ফেসবুক এবং অনলাইন বন্ধ করা হয়েছে। এই মৃত্যুর হাজার হাজার লাশের খবর যদি জাতি জেনে যায়, এই জাতিকে না জানানোর কারণে আজকে অনলাইন বন্ধ করে এই হাজার হাজার জনতাকে হত্যা করে এই লাশ গুম করার জন্য এই খুনি হাসিনা ষড়যন্ত্রভাবে পত্রিকাকে ব্ল্যাক লিস্টে রেখে কোনো লাশ দেখাইতে দেয় নাই। আমি মিডিয়া ভাইকে বলতে চাই, কতজন বাংলাদেশে লাশ হয়েছে, কেন আপনারা একটি লাশ দেখাতে পারলেন না? আমি পত্রিকার মিডিয়াকে বলতে চাই, কেন আপনারা আমার ভাইদেরকে যেভাবে হত্যা করা হলো, কেন একটি লাশ আপনারা প্রকাশ করতে পারলেন না? সারা পৃথিবীতে, আমি তো পূর্বে বলেছিলাম, সারা পৃথিবীতে আমরা এরকম স্বৈরশাসক দেখি নাই, যা বাংলাদেশের আকাশে বাংলাদেশের বর্তমান ক্ষমতায় এই স্বৈরাচার শেখ হাসিনা বসে আছে। এই স্বৈরাচার হাত থেকে যেভাবে আজকে ছাত্ররা রাস্তায় নেমে প্রাণ দিয়েছে, আমি মনে করি সমস্ত জনগণ রাস্তায় নেমে এসে এই স্বৈরাচারকে বিদায় না হওয়া পর্যন্ত আমাদের কারো রক্ষা নাই, রক্ষা নাই। আপনারা জানেন, সারা দেশে ছাত্র আন্দোলনের যে ন্যায্য দাবি ছিল, একটি মেধার দাবি ছিল, কোটার বিরুদ্ধে সংস্কার চেয়েছিল। কারা চেয়েছিল? বাংলাদেশের ইউনিভার্সিটির ছাত্ররা। এই অধিকারকে যারা বাধা দিয়ে হাইকোর্টে নিয়ে এটাকে যারা কলঙ্কিত করেছিল এবং ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে এবং এই শেখ হাসিনা ওবায়দুল কাদেরের নির্দেশে তার ছাত্রলীগকে লেলে দিয়ে শত শত ছাত্রকে হত্যা করলো। আপনারা এটা জানতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমরা জানতে চাই, সারা বাংলাদেশের কতজন ছাত্রকে হত্যা করা হয়েছে, কতজন জনগণকে হত্যা করা হয়েছে। আমি একটি তথ্য থেকে আমাদের বলতে চাই, ঢাকা মেডিকেলের তথ্যে 360টি মৃতদেহ সেখানে ছিল, এটা ঢাকা মেডিকেলের রিপোর্টে পাওয়া গেছে। মিটফোর্ড হাসপাতালে 450টি মৃতদেহ পাওয়া গেছে। যাত্রাবাড়ি আনাবিল হাসপাতালে 39টি মৃতদেহ পাওয়া গেছে। উত্তরা কুয়েত মৈত্রী হাসপাতালে 63তে মৃতদেহ পাওয়া গেছে। প্রিয় ভাইয়ের আমার।